অনেকে বলে যে ভাই আমাকে রুটিন তৈরি করে দেন, আমি তাকে বলি কি ভাই তুমি তোমার রুটিন নিজে তৈরি করো, কারণ তোমার লাইফ কেমন আমি তো জানি না, তোমার পরিস্থিতি কতটুকু আমি তো জানি না।
<chuckles> জি। জি ভাই, হ্যাঁ।
রুটিন যার যার নিজের তৈরি করতে হয়। আমরা কয়েকটা মডেল দেখাইতে পারি। যা আমি টাইপের মানুষ, আমাদের মিনিমাম ছয় ঘন্টা টানা ঘুম দরকার। আমার ক্ষেত্রে যেটা হয় ছয় ঘন্টা টানা ঘুম আমার লাগবে, তাহলে বিপদ, ঠিক আছে?
হুম, হুম, হুম। জি, জি, জি ভাই।
মানে অ্যাটলিস্ট ছয় ঘন্টা ঘুম আমার লাগবে। আমার আবার ওই যে ভাঙা ভাঙা একটু বিশেষ করে এক ঘন্টা আধা ঘন্টা হলে অনেক এটা ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, এটা, এটা ভেরি করে ভাই।
আমার আবার টানা ঘুম দরকার। টানা আমি টানা যদি আমি পাঁচ ঘন্টা ঘুমাইতে পারি এটা আমার জন্য এনাফ। তো সেক্ষেত্রে আমি যেটা করবো, আমার ক্লাস যদি বারোটা সাড়ে বারোটার মধ্যে শেষ হয়ে যায়, তাহলে আমি ক্লাসের স্লাইড গুছিয়ে আমি জাস্ট ক্লাসটা শেষ করে ঘুমায় যাবো।
বুঝতে পারছি।
ক্লাসের তথ্যগুলো আমি মাথায় নিচ্ছি, ক্লাসে কী কী তথ্য পাইছি আমি সেটা একটু ভাবতে ভাবতে আমি চাইলে একটু আমি বা একটু দোয়া দুধ পড়তে পড়তে আমি ঘুমায় যাবো, ফজরে উঠে পড়বো। মাঝখানে আমার পাঁচ ঘন্টা বা সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ঘুম হবে, that's enough. তারপরে ফজরের নামাজটা পড়ে আমি একটু ঘুমাবো। ঘুমিয়ে যে আমি উঠবো, আমি সকাল আটটার মধ্যে আমি উঠে যাবো। আমার কিন্তু মোটামুটি একটা ছয় সাত ঘন্টার একটা ঘুম কিন্তু হয়ে যাবে। মাঝখানে ফজরের নামাজের জন্য ওটা তোমার ভাই ঘুমে ওয়েস্ট হবে না, ওটা আল্লাহর ইবাদত, এটা আল্লাহ তোমাকে এমনি বরকত দিবে, ঠিক আছে? ওটা নিয়ে তোমার টেনশন কিছু নেই।
হুম, হুম।
তো আমার মোটামুটি সাত আট ঘন্টার বা ছয় থেকে সাত ঘন্টার একটা ঘুম কিন্তু আমার হয়ে গেছে।
জি ভাই।
অ্যান্ড then সকালবেলা তুমি ফুললি এনার্জেটিক, সকাল আটটা থেকে বা সকাল নটা থেকে তুমি পড়তে বসো, পড়ো দুপুর পর্যন্ত, দুপুর পর্যন্ত পড়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নাও, বা তুমি চাইলে ওই সময় অনলাইন যে এক্সামগুলো থাকে, হ্যাঁ দুপুরবেলায় তো একটু ঘুম পায়, ঘুমাইলে খারাপ না, সমস্যা না, ঘুমাইলে ক্ষতি না, ঠিক আছে, ঘুমাইলে ক্ষতি না। অনেকে আবার যে আমি টাইপের যারা, অনেকে আবার বলে দুপুরবেলা ঘুমাইলে নাকি শরীর ভার হয়ে যায়, মাথা ব্যথা করে, ভ্যারি করে। হিমেল ভাই একটা দিল, ওটা পারফেক্ট মডেল, আমি যেটা বলতেছি এটা অনেকের ক্ষেত্রে হইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি তুমি দুপুরবেলা ওই অনলাইন এক্সামগুলো দিয়ে দিতে পারো, যে অনলাইন এক্সামগুলো তোমাকে টাইম বড় উইন্ডোতে দেওয়ার সুযোগ দেয়।
জি, এটাও পারফেক্ট হতে পারে। জি।
কিছু এক্সাম থাকে নির্দিষ্ট টাইমে দিতে হয়, কিছু এক্সাম থাকে আবার বড় উইন্ডোতে দেওয়ার সুযোগ দেয়। যে সময় ঝিমানি আসে ওই সময় তুমি এক্সামগুলো দিয়ে দাও টেবিলে বসে, তাও তুমি পড়তে বসো, ঠিক আছে, তুমি পড়ার মধ্যে থাকো। সন্ধ্যাবেলার দিকে তুমি একটু বাইরে যাও, একটু বাইরে যেয়ে তুমি একটু হাঁটো বা একটু দৌড়াও। এই টাইমে আবার একদম বন্ধুদের সাথে আড্ডায় বসে যাও না। হ্যাঁ, বন্ধুর সাথে যদি দেখা হয়, বন্ধুর সাথে যদি দেখা হয় সেক্ষেত্রে তুমি বন্ধুর সাথে পড়ালেখা নিয়ে কথাবার্তা বলো। ওই বন্ধুর সাথে দেখা করো, লাগলে ওই বন্ধুর বাসায় যাও, যে বন্ধু থেকে তুমি একটা ভালো নোট পাবা, দরকার আছে, কারণ সারাদিন পড়ার মধ্যে থাকলে তো মাথায় আওলায় যাবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আলাদা ভাই এটা।
তো তুমি এই টাইমটায় বন্ধুর সাথে একটু আট দশ মিনিট বিশ পঁচিশ মিনিট তুমি একটু হাঁটলা, দৌড়াইলা, দৌড়াও, দৌড়াইলে শরীরের একটা এক্সারসাইজ হবে, কারণ ফুল টাইম টেবিলে বসে থেকে এই সময় কিন্তু অনেক স্টুডেন্ট মানে ওবেস হয়ে যায় কিন্তু।
হুম, হুম, হুম।
হ্যাঁ, একটু দৌড়াও, একটু দৌড়ায় তোমাদের শরীরে একটা ক্লান্তি ভাব আসবে। হ্যাঁ, ক্লান্তি ভাব আসলে লাভটা কি হবে, ক্লাসটা করবে, ক্লাস করে দেখবা ঘুম পাবে, ঠিক আছে, ঘুমাই যাওয়া। এটা একটা লাইফ স্টাইল হইতে পারে। আর